বাংলাদেশ মুসলিম রাষ্ট্র নয়। বাংলাদেশে আমার অনেক ভালোবাসার লোক আছে, ভক্ত আছে, ফোন করে, বড় কষ্ট লাগে। যত রকমের পাপ বাংলাদেশে পাবে। হাসিনা বাংলাদেশকে খ্রিস্টান দেশ বানাতে চাইনি, কিছু বলুন। এমনি তো হয়ে আছে, আবার বানানোর কি আছে? এমনি হয়ে আছে, মুসলিম রাষ্ট্র বলা যাবে না। দেখছেন না মানুষ কতটা নির্বোধ হয়। কালকে দেখলাম আমাকে একজন ভিডিও পাঠাইছে, একটা গরু কিনে, গরু একজন পেলেছে, গরুটার নাম রেখেছে তাহেরি। বলছে কেন? বলে ও পাগলা জিকির করে, গরুটাও একটু পাগলা, ওই জন্য ওর নামে এটা রেখেছে। তো এগুলো উচিত নয়। দেখুন, যে जो जैसा करेगा वैसा भरेगा। একজন লিখেছে, এয়ারপোর্টে, চণ্ডীগড় এয়ারপোর্টে কঙ্গনা রানাওয়াত বলে একটা নায়িকাকে চড় মেরেছে। আমি বলেছি সেই মেয়েটাকে পেলে আমি 5000 টাকা ইনাম দেবো।